পার্সেন্ট, কোনো আপ টু টাপ টু না, ডিরেক্ট ফ্ল্যাট।
মানে সব ফিফটি পার্সেন্ট
আপনি যা ধরবেন তার উপরে। এই যে দেখেন, আমি একটু প্রোডাক্টের প্রাইস দেখাই। এটা নয়শো নব্বই টাকা, direct fifty, four ninety five.
Seriously ভাই?
সিরিয়াসলি, আদার্স কোনো ব্রাঞ্চে কিন্তু আমাদের এই ডিসকাউন্টটা পাবেন না।
ও শুধু মিরপুর
সো এটা কিন্তু আপনার ভালোভাবে খেয়াল করবেন, কার্গো জগার্স যদি প্রয়োজন হয়।
কার্গো জগার্স।
এখন আপনি শেষের দিকে এসে বললেন ভাই কালেকশন নাই, এটা তো আমার দোষ না, বুঝতে পারছেন?
হুম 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 খুব দ্রুত আসতে হবে।
হ্যাঁ, আমাদের একটা বাজেট আছে, এই পরিমাণে কোয়ান্টিটি আমরা রেখেছি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই আরামদায়ক, বুঝতে পারছেন?
দেখেন, হুম, এটা ট্রাউজারের মতো, ট্রাউজার ক্যাম্প প্যান্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, সব ফ্লোর মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে দেখেন, এটা জুলসের কটন অ্যান্ড সিল্ক, এই যে সিভিলের, এটা খুব দারুণ ফেব্রিকেশন।
হ্যাঁ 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 হুম হুম
দেখেন পিছনে আবার ডিজাইন করা আছে। এই যে দেখেন, এই যে এটা ব্ল্যাক কালারটা, ফোর এফ এর পোলো, ফোর এফ এর যে পোলো, এম কে মাইকেল কোর্সের, বুঝতে পারছেন?
ও সুন্দর সুন্দর পোলো টি শার্ট আছে। এগুলো সবই কিনতে ভাই ইয়া। হ্যাঁ, সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম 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 একেবারে একেবারে। এই যে দেখেন, ইটালিয়ান একটা ব্র্যান্ড, সাতশো নব্বই টাকা।
হুম,
পোর্টো সার্ভো সাতশো নব্বই টাকা। এটা আসে কত? দুই দুই তিনশো পঁচানব্বই।
যে কোনো দুইটা বা তিনটা প্যান্ডেল উনি খেয়াল করে দেখেন, আরো বেশিও দিতে পারেন।
ফোর এফ ইউএস গ্র্যান্ড নেক্সটের, এই যে এটাও খুব সুন্দর। এই তাহারি অনেক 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 লিভারজি।
অনেক আছে।
এটা হচ্ছে মানে এখন আমরা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দিয়েছি, আপনার এখন যে প্রোডাক্টগুলো প্রয়োজন হুম আপনি ওগুলো কালেক্ট করে ফেলতে পারেন। এখানে আরও আছে প্রোডাক্ট।
বেল।